আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার সখিপুর উপজেলায় একটি ঐতিহাসিক স্থান কোকিলা পাবর স্মৃতিসৌধ। এটি সখিপুর উপজেলা হতে দুই কিলোমিটার উত্তরে অবস্থিত এবং এটি মুক্তিযুদ্ধের স্মৃতিরূপে গড়ে উঠেছে। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের গৌরবময় অধ্যায় রচিত হয়েছিল এই সখীপুরে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলেন মুক্তিযোদ্ধারা। মুক্তিযোদ্ধা চলাকালে এই অঞ্চলে মুক্তিযুদ্ধের অনেক বীর শহীদ হয়েছেন এবং তাদের স্মৃতিকে চিরকাল অম্লান রাখতে এই স্মৃতিসৌধ নির্মিত হয়েছে। এটি মূলত একটি স্মৃতিস্তম্ভ, যা তৎকালীন স্বাধীনতা সংগ্রামে শহীদদের স্মৃতিতে নির্মিত। মুক্তিযুদ্ধের শহীদরা Bangladesh এর ইতিহাসে অমূল্য রত্ন, আর তাদের স্মৃতিকে চিরকাল ধরে রাখার জন্য নির্মিত স্মৃতিসৌধগুলো জাতির জন্য অমূল্য এক ঐতিহাসিক স্থাপনা। কোকিলা পাবর স্মৃতিসৌধটি একটি বিশেষ স্থান রূপ নিয়েছে, যেখানে অনেক পর্যটক এবং ইতিহাসপ্রেমী গিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করে থাকেন। এটি স্থানীয় জনগণের জন্য এক মহৎ সম্মান ও গর্বের বিষয়। এটির স্থাপত্য এবং পরিবেশ মুক্তিযুদ্ধের গৌরবময় অতীতের সঙ্গে মিলিত হয়ে একটি শান্তিপূর্ণ এবং শ্রদ্ধাশীল পরিবেশ সৃষ্টি করে। কোকিলা পাবর স্মৃতিসৌধ সখীপুরের শান্তিপূর্ণ এবং মনোরম পরিবেশে মুক্তিযুদ্ধের গৌরবময় অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে, যেখানে মানুষ আসে মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। কোকিলা পাবর স্মৃতিসৌধে প্রতি বছর হাজারো মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসে। মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি সম্মান জানানোর পাশাপাশি এটি Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের গৌরবময় ইতিহাসের অংশ হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে অনুভূতি ব্যক্ত করা একটি গর্বের এবং খুবই শ্রদ্ধার ব্যাপার। মুক্তিযুদ্ধ ছিল একটি জাতির স্বাধীনতার আত্মত্যাগ এবং সংগ্রামের এক অসীম অধ্যায়। যদিও আমরা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করিনি, তবে আমাদের পরিবারের যারা সেই সংগ্রামে অংশগ্রহণ নিয়েছিলেন এবং তাদের অভিজ্ঞতা এবং কষ্টগুলো আমাদের মাঝে সঞ্চারিত হয়েছে। আমাদের পিতামাতা বা পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে তাদের স্মৃতিগুলো শুনে আমরা বুঝতে পারি মুক্তিযুদ্ধ কতটা কঠিন ছিল। সেই যুদ্ধের অংশীদার হিসেবে বিশেষ করে যাদের পরিবারের সদস্যরা সরাসরি যুদ্ধের সাথে যুক্ত ছিলেন, তাদের অনুভূতি এবং দায়িত্ব অনেকটাই বিশেষ। আমরা মুক্তিযুদ্ধের সন্তানরা গর্বিত যে আমাদের পরিবার, আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতার জন্য তাদের জীবন, রক্ত এবং প্রিয়জনের শোক স্বীকার করেছেন। তাদের আত্মত্যাগের কারণে আজ আমরা একটি স্বাধীন দেশে বাস করছি। তাদের আত্মত্যাগ কখনো ভোলা যায় না, উচিতও নয়।